সর্বত্র পালিত খুশির ঈদ, শান্তি ও সম্প্রীতির বন্ধন জোরদার করার বার্তা। সোমবার ছিল পবিত্র ঈদ। সর্বত্র পালন করা হয় এই দিনটি। মূলত ইসলাম সম্প্রদায়ের মানুষ এই দিনটিকে বিশেষভাবে পালন করে থাকে। শিলিগুড়িতে সোমবার সকাল থেকে বিভিন্ন মসজিদে নামাজ পাঠের মধ্য দিয়ে ঈদ পালন করা হয়। এদিন সকালে অন্য বছরের মতো জামা মসজিদ ইন্তেজামিয়া কমিটির তরফে শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ঈদ উপলক্ষে নামাজ পাঠের আয়োজন করা হয়। বহু ইসলাম সম্প্রদায়ের মানুষ সেখানে নামাজ পাঠ করেন। সেখানে এদিন এই নামাজ পাঠের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা দু নম্বর বরো চেয়ারম্যান সহ শহরের বিশিষ্টজনেরা। এদিন নামাজ পাঠের পর জামা মসজিদ ইন্তেজামিয়া কমিটির ইমাম গুলাম আরশাদ বারকাটি সকলকে খুশির ঈদের শুভেচ্ছা জানান। শিলিগুড়ির মেয়র গৌতম দেবও সকল ইসলাম ধর্মের ভাই বোনেদের ঈদের শুভেচ্ছা বার্তা দেন। গোটা দেশের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের জলপাইগুড়ি থেকে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর জেলার সর্বত্র পবিত্র ঈদ পালিত হয়। ঈদের নামাজ পাঠের সঙ্গে সঙ্গে সর্বত্র শান্তি ও সম্প্রীতির বন্ধন জোরদার করার বার্তা দেওয়া হয়।
الله الحمد رب العالمين الرحمن الرحيم إياك نعبد وإياك.
सुबह सुबह मस्जिद में आए हैं ईदगाह के लिए, ईद की नमाज के लिए अदा करने के लिए आए हुए हम लोग इस वक्त।
কি হুয়া? कैसा वातावरण कैसा है?
बहुत अच्छा लगता है अल्हम्दुलिल्लाह, समझे।
क्या क्या बोलेंगे आज ईद के?
ईद के खुशी का तो खैर कहना ही नहीं है। ईद की खुशी का मौका इतना अच्छा होता है कि हम सब मुसलमान भाइयों जो भी है सबसे ईद मिलते हैं बहुत अच्छे से और सबसे अपना दिल और शान से मतलब स्वागत करते हैं हर एक का जिसका भी है।
आप आपका नाम क्या है सर?
मेरा नाम मोहम्मद ताहिर हुसैन है।
মোহাম্মদ মুস্তাক।
জলপাইগুড়িতে কেমন পরিবেশ ঈদের?
ভালো ভালো পরিবেশ,
ভালো পরিবেশ বলতে কেমন?
সুখ শান্তি, একদম শান্তি সুন্দর সব আছে,
মসজিদগুলিতে ভিড় কেমন দেখছেন?
ভালোই আছে ভিড়।
ভালোই।
হ্যাঁ, এখন তো আসবেই লোক।
কটার দিকে নামাজ বা কি?
নয়টার দিকে হবে জমাত খারাপ।
প্রতিটি মসজিদে ভিড়,
হ্যাঁ, প্রতিদিন এটা প্রতি রমজানে, এক মাসের রমজান তো ভিড় হয়ই।
প্রতিটি মসজিদে তো ভিড় দেখা যাচ্ছে।
হ্যাঁ
জলপাইগুড়ি দেখলাম প্রাচীন মসজিদ।
হ্যাঁ,
কি বলবেন আজকের এই দিনটিতে?
এই দিনের এই তো আমরা চাই কি সব কিছু মিলেমিশে থাকুক, ভালো শান্তিতে একদম ঈদ টিদ আমরা করি, আর সবাই ভালোই থাকে যেন, এইটাই আমরা কামনা করি সবার কাছে।
কি নাম আপনার?
মোহাম্মদ মুস্তাক।
এই দান হানিয়ার উসিলায় আল্লাহ ইজ্জতওয়ালা হানিয়ান দান করে, আল্লাহ রহমত করে।
আজকে
ঈদে তো খুশির দিন।
কিভাবে পালন করছেন?
রোজা শেষ হলো এক মাসে, সবাই সবাই মা বোন সবাই রোজা ছিল, খুশি খুশি গেল।
হুম।
আজকে আরো ভালো লাগতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে মসজিদে আসছি নামাজ পড়তে।
সারাদিন কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে সারা
টাকা টাকা এদিকে টাকা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। নাচে যে আমাদের বয়সের থেকে অনেক ছোট সুবহানাহু ওয়া তাআলা আমার হয় যে মানুষ যতক্ষণ পর্যন্ত কি রয়েছে জীবিত, সেদিন তার মহলত খতম হয়ে যাবে। আমরা প্রত্যেকে।
حرمت الخبائث فلا تقربوها وحرم الحرمات فلا تنتهكوها. أما بعد، فأيها المؤمنون رحمنا ورحمكم الله تعالى.
ঈদকে উপলক্ষ করে কিন্তু নামাজ পাঠ করা হচ্ছে, সেই দৃশ্য সরাসরি কিন্তু শিলিগুড়ি এক্সপ্রেসের পর্দায় এই মুহূর্তে আমরা তুলে ধরছি।
والملائكة المقربون وعباده الصالحين وخير من كل ذلك. أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر، على خير خلق الله وكاتب رزق الله وزينة عرش الله، نحرم بين الدين والماء، نبي الحرمين، إمام القبلتين، وسيلة
আজকে পবিত্র খুশির ঈদ, প্রায় এক মাস আমাদের রমজান পালিত হলো। রমজানের শেষে পবিত্র ঈদ, ঈদের নামাজ আমরা আদা করব এখন নটার সময় আমাদের এখানে ঈদের নামাজ আদা হবে। এই ঈদের দিনে সবাইকে আমরা শুভেচ্ছা বার্তা দিচ্ছি, সবাই যেন সুখে থাকে, ঈশ্বর সবার মঙ্গল করুক, আল্লাহ সবার মঙ্গল করুক, সারা বাংলা সহ সারা ভারতবর্ষের মানুষ সুখে শান্তিতে থাকুক, এই কামনা।
है। मौला करीम आज हमसे रहम करम की बारिशें का नुज़ूल फरमा। इलाहुल आलमीन हम सब के उठे हुए हाथों की लाज रख ले। मौला गुनहगार है, सिया क्या कुलिया शिफा कामिला और शिफा आजिला अता फरमा। जो कर्ज में चारगी के साथ, इत्तिहाद के साथ, इत्तिफाक के साथ जिंदगी गुजारने की तौफीक अता फरमा। इलाहुल आलमीन तू रहीम है मौला मुकर्रमा मदीना मुनव्वरा की बार बार हाज़िर नसीब फरमा। मौला आज।
আবার আহ, পবিত্র রমজান মাস উদযাপন হয়েছে, আর আজকে খুশির ঈদ সারা দেশ আহ, জাতি পালন করছে।
ঈদ মোবারক হোক আলম ভাই।
তো সবাইকে অনেক অনেক আহ, ঈদ মোবারক, সবার ভালো হোক।
ঈদ মোবারক।
हमारे साथ हैं और हम इंतजामिया कमेटी की जानिब से तमाम देशवासियों को, सिलीगुड़ी के नगर वासियों को
का मुबारक दिन है। आप देख रहे हैं शहर सिलीगुड़ी से तमाम लोग ईद की नमाज के लिए स्टेडियम में आए हुए हैं। और आपके चैनल से ये भी बता दूं कि हमारे शहर के मेयर जनाब गौतम देव साहब वो भी आए हुए हैं मुबारकबाद देने के लिए, और बहुत सारे हमारे लीडर हजरात हैं वो भी ईद की मुबारकबाद देने के लिए आए हैं। और मैं आपके चैनल से मैं अपने तमाम मुल्क वालों को, बिलखुसूस हमारे शहर वालों को, जनाब इज़्ज़त माब गौतम देव को और दीगर सियासी लीडरान को, आप सबको ईद की बहुत बहुत मुबारकबाद पेश करता हूँ।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर। समिअल्लाहु लिमन हमिदह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि। वयग़फिरु लिस्साइमी वला अला लिस्साइमी फरहतान फरहतुन इंदल अक़ल लिल्लाहिल हम्द। अला व इन्ना नबिय्यकुम सल्लल्लाहु तआला अलैहि वसल्लम।